হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে আজকে ফার্স্ট Program, তো Program হইব কালকেও। তো আজকে কি কি হয় প্রোগ্রামে তোমাদের সাথে শেয়ার করুম, তো তোমরা সবাই দেখো ব্লগটা। আর খেলা চলতেছে, হঠাৎ করে দেখি মাহি এদিকে কালিমার সাথে খেলু করতেছে, কত সুন্দর।
হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করুম আমাদের এখানে ফার্স্ট ডে প্রোগ্রামে কি কি হয়েছে। আর অবশ্যই জানাই যাও আমাদের এখানে প্রোগ্রামে কে কে আইছো। আমরা সবাই সামাজিক সংস্থার ক্লাবে। তো চলো ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করুম আমাদের এখানে কি কি হয়েছে।
আকাশে মেঘেরা ছুটেছে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী।
একটা সময় চলতেছে গেছে। খুব ভালো লাগতেছে, সবাই একটু হাততালি আমার। হয়ে গেল গা। চারটা।
আরে গান নাই, মজা লাগে না। আরে কিছু করো না।
তো এদিকে Program শেষ, কাকু আর কাকিমুনির সাথে দেখা হয়েছে অনেক দিন পর। আমার কাকুর ফ্রেন্ড লাগে, তো বিয়ের পর প্রথম সেদিন দেখা হয়েছিল। আর দেখে সেটা কাকিমুনি কইতেছিল আমার ভিডিও দেখে, আর শুনে সেটা অনেকটা ভালো লাগছে। তারপরে Program শেষ হওয়ার পরে আমরা করছি সবাই মিলে ডান্স। আর আমাদের এখানের প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like, comment and share করে দিও সবাই। বাই।